আমি আজকের ভিডিওটাতে ভিডিওটা মূলত একটা পুরাতন ভিডিওর আপডেট হিসেবে আমি এই ভিডিওটা করছি, কারণ পার্লি প্যানেল পিউপাল যে সমস্যাটা আছে ছেলেদের পিউবার্টি টাইমে হয়, এটা কি কারণে হয় কারণটা অন আননোন। অ্যালোপ্যাথি আলারাও আজ পর্যন্ত এই কারণটা খুঁজে বের করতে পারে নাই। আর হোমিওপ্যাথি তো সিমটম ওয়াইজ ট্রিটমেন্ট, তাই আমরা কারণ খোঁজার চেষ্টাও করি না। কারণ কি কারণ হয়েছে সেটা কারণটা বড় কথা নয়, এখন তার শরীরে কি সমস্যা আছে সেই সমস্যাটা নিয়ে আমরা কাজ করি। কারণ কেননা আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন মেডিসিনের মূলনীতি হচ্ছে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্ট, অর্থাৎ সদৃশ্য নীতিতে চিকিৎসা চিকিৎসা ব্যবস্থা, অর্থাৎ শরীরে যে লক্ষণটা আছে সেই লক্ষণটার আলোকে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো যাক, আমি PPP অর্থাৎ পার্লি প্যানেল পিউপালের যে ভিডিওটা আমি দিয়েছিলাম প্রায় দেড় বছর আগে, সেখানে তিনটা মেডিসিনের কথা বলেছিলাম। অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা গেছে এই তিনটা মেডিসিন দিয়ে কাজ হচ্ছে না। তো যাদের কাজ হচ্ছে না তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা অবশ্যই সকলেরই দেখা উচিত, কারণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই ভিডিওটাতে থাকছে। আর একটি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটি এই লক্ষণটার সাথে মিলে গেলে হুবহু খুব সুন্দর ভালো কাজ করে। এই মেডিসিনটি আমি প্র্যাকটিক্যালি অর্থাৎ ক্লিনিক্যালি এটা পেশেন্টের উপর ব্যবহার করে এই রেজাল্টটা পেয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, যেই সমস্ত যুবক ভাইদের বা যেই সমস্ত পুরুষদের পেনিসে এই মুক্ত দানার মতো যেই পার্লি প্যানেল পিউপাল যেগুলো হয়েছে, যেগুলো হয় মুক্ত দানার মতো যে সমস্যাটা, হ্যাঁ আমি এখানে ছবি লাগিয়ে দেবো আপনাদেরকে, দেখলে বুঝতে পারবো, তো থাম্বনেইলে আপনারা দেখে নেবেন যে সমস্যাটা কি ধরনের। তো এই সমস্যাটা যদি হয় আর যদি ব্রাইট হয়, উজ্জ্বল যদি হয়, এই ইরাপশনের বা এই ইরাপশন বা ঘামাচির মতো বা যে উদ্ভিদটা ওখানে থাকে সেটা যদি খুব উজ্জ্বল ব্রাইট হয়, জলজল করে, তাহলে মুক্তোর মতো জলজল করে, তাহলে একটি মেডিসিনের কথা বলবো, খুব মেডিসিনটি ম্যাজিকের মতো কাজ করে। সেই মেডিসিনটির নাম হচ্ছে সিনাবেরিস। সিনাবেরিস এম টু থেকে আপনারা শুরু করবেন। সিনাবেরিস এম টু যদি আপনারা পেয়ে যান তাহলে এটা মনে করেন যে কাপিং করে নেবেন এবং পাঁচ এম এল করে দিন দুইবার বা একবার খেলে আপনার এটা এক থেকে দুই মাস ইউজ করলে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করছি আজকের আপডেটটি আপনাদের কাজে লাগবে। আজ এ পর্যন্তই। আর আজকে যেহেতু এই ভিডিওটা নতুন চ্যানেলে যাচ্ছে, কারণ পুরাতন যে চ্যানেলটা আছে আমার সেটা কোনো কারণবশত আমার এটা সাসপেন্ড হয়ে গেছে, এটা ফেরত আনার চেষ্টা চলছে। তো এই ভিডিওটা যে চ্যানেলে আপনারা যা পাবেন সেই চ্যানেলটা অবশ্যই নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।